এর দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল ইনসানিয়া কি নাম ইসলামের তিন নাম্বার বৈশিষ্টর নাম হচ্ছে আর-শুমুল কি নাম এবার সাউন্ড কমে আসছে ঘুমে দড়ছে মশা কামড়ায় বলে না শুমুল আর শুমুল মানে হচ্ছে শামিল করা আর কি অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম ইসলাম সব কিছুকে শামিল করে আপনি এমন কোন প্রশ্ন করতে পারবেন না যে এটা ইসলামে আছে যে আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো আপনি কাঠা শিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় কিভাবে মাছ উল্টাতে হয় ওইটা থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার কোরআনে আছে না শাই আমি তো এই কিতাবের ভিতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমব্রয়োলজির কথা জুওলজির কথা বুটানির কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার তার সবটুকু এই কোরআনে দিয়ে দিয়েছে কে এই কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরআনটা শেষ হয়েছে যে সুরা দিয়ে ওইটার নাম সুরাত নাস ওই সুরা শেষ আয়াতটা এরকম মিনাল জিন্নাতি ওয়ান নাস তার মানে কোরনের একেবারে শেষ হচ্ছে সিন বার সিন মিলালে কি হয় এবার বাসি করে ঢাকা যাবে এই বাস না এই বাস মানে যথেষ্ট এই বাস মানে কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসে শালারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে বারবার পরি না বাস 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 শালা বাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ পাড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বোড়ানো লাগবে না তিল্লা সমাধান দিয়ে ছাড়লাই অল ইন কম্পাসিং সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে গার্হস্থ অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যার যা দরকার তা আল্লাহর কোরআনে আছে না চোখ রাখবো কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে ঠিক কিনা চোখ রাখবেন কোথায় নাকি অ্যান্টিভির পর্দায় এটিন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা তাহলে শামিল সবকিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহর দিলাম বাকি ডামি নিয়ে নিলাম করা যাবে খণ্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলাতে অবহেলা আমরা কোনোটা আর অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল অমুম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল অমুম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করবো ইসলাম কি শুধু আমার বাপ দাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আছে না নাই হিন্দু যদি বলে কালিমা পড়ব দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হবো দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আছে না নাই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাই বর্ণ জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় ডাকাই খেয়াল করছেন কেউ চাইলে ওদের ধর্মে ঢুকারও সুযোগ নাই কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলে আল্লাহ নিজের পরিচয় যখন দিচ্ছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব আমি মুত্তাকিদের রব টুপি আলাদের রব তিনি বলেছেন রব্বুল আলামিন কি বলেছেন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে মিষ্টি প্রভাতি কে গড়েছে আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্বনিখিলকার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কার ইশারার রব্বুল রাব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রাব্বামিন সুবহানাল্লাহ পড়েন তার মানে আল্লাহর পরিচয় হচ্ছে তিনি রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন আবার বিশ্বনবীর পরিচয় যখন আল্লাহ কোরআনে দিলেন আল্লাহ বললেন আম্মা আরসালনাক রহমা চাল্লিলা মিন সুহানাল্লা পড়েন আই হেভ সেন্ট ইউ অ্যাজ আ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স নভিগো আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি কন সুহানাল্লাহ আল্লাহ কি বলেছেন রহমা তাল্লিল মুত্তাকিন শুধু মুত্তাকিদের জন্য তিনি রহমত রহমত আল্লাহ কি বলেছেন বিশ্বনবি শুধু মুসলমানদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন রহমা চাল্লিল আলামিন তাহলে এটা অমুম এটা সবার ধর্ম এখানে সবার অধিকার আছে চিল্লাই বলতে হবে ঠিক কিনা ইসলামের কয়টা বললাম চারটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্মাইসির আত্মাইসির আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম আপনাদের কষ্ট হচ্ছে আর অল্প কয়েক মিনিট কষ্ট করা